কথা আসলে আমি বেশ অনেকদিন ধরে ধরেই রাজনীতির মাঠে আছি এবং আমার একটা সৌভাগ্য হয়েছে যে আমি একজন বিরল প্রতিভার মানুষ মৌদুদ আহমেদের

প্রথম জেলে গেলাম একসাথে মন্দুর আহমেদ ডক্টর মুশারফ হোসেন হান্নান শাহ কর্নেল অলি আহমেদ সহ সবাই পার্থ ছয় মিলে প্রায় সতেরো জন আমরা একসাথে আমাদের ব্যারিস্টার কোকন বলছেন যে আমি আছি উনিও ছিলেন আমি ভুলে গেছি তো এরকম প্রায় সতেরো জন আমরা একসাথে জেলে গেলাম জেল তখন আপনার হচ্ছে পুরনো নাজিমুদ্দিন রোড

এটা আমি দেখেছি পরবর্তীকাল যে কয়েকদিন ছিলাম দশ বারো জন ছিলাম ওই জেলে আমি দেখেছি উনি খুব সরকারি মন্ত্রী করতে খুব ভোরে প্রায় ফদের নামাজের সঙ্গে করতেন উঠেই তারপরে তিনি লিখতে বসে যেতেন ওই সময়টা পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পৌঁছে দিতেন মনে হয় অনেক অনেকের কাগজপত্র আপনার বিভিন্ন ডকুমেন্টস বই পৌঁছে দাও উনি সারাদিন লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতে একসাথে রাজনীতিবিদ মধুদের কিছুটা সমর্থনা থাকতে পারে বিতর্ক থাকতে পারে তো মানে ইতিহাস দেখার ক্ষেত্রে তার কোন সমর্থনা খুব বেশি করার সুযোগ আছে বলে এমন কাছে মনে হয় শেষ সময় এটা পারে সিঙ্গাপুরের হাসপাতালে তখন আমিও সিঙ্গাপুরে কোভিডের সময় আরেকটি হাসপাতালে অবস্থা করছিলাম আমি অনেকবার চেষ্টা করছি সেই সময় কোন রকমে দেখা করা যায় কিনা তখন সিঙ্গাপুরে যায়নি ছিল

একটা একদম শাসন ব্যবস্থা তৈরি করার আগে যে ঘটনা চলেছে রক্ষী বাহিনী তৈরি করা হচ্ছে মানুষকে নির্যাতন করা হয়েছে এবং হানুফা বেগম নামে আরেকজন কমিউনিস্ট কর্মীকে রক্ষী বাহিনী গ্রেপ্তার করেছিল গ্রেফতার করে তাদেরকে একুশ দিন চরম নির্যাতন করে রক্ষী বাহিনী ক্যাম্পে পরে ঢাকা সেন্ট্রাল জেলে নিয়ে এসেছিল সেই তিনি ছিলেন তাদেরকে ওই কোর্টে হাজির করে তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করেছিলেন এই যে কতগুলো ঘটনা যেগুলো আমার হট করে মনে পড়ছে এটা থেকে থেকেই প্রমাণিত হয় সত্যিকার অর্থেই আন্তরিক আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা গণতান্ত্রিক সত্তা ছিলেন ব্যারিস্টার মৌদ আহমেদ এই বইয়ের মধ্যে নিঃসন্দেহে এবং তার অন্যান্য লেখার মধ্যেও আমরা এই জিনিসটাই খুঁজে পাব যে আপাদমস্তিক রাজনৈতিক নেতা বিভিন্ন বিভিন্ন সময় তিনি বিভিন্ন জায়গায় অবস্থায় নিয়েছেন তার মধ্যে যদি আমরা খুঁজে দেখি আমরা দেখব গণতন্ত্রের ফিরে আসবার উপায়টা বের করতে তিনি সেখানে গিয়েছেন এবং এটাই আমি মনে করি তাকে বোধহয় মূল্যায়ন করা সবচেয়ে ভালো পথ হবে আমি দুঃখকে ভালোবাসার জন্য আমি আগে বড় ক্ষমা চেয়েছি এখানে শুদ্ধ বার্তা আজকে সকলের কথা আমি নিজে উপকৃত হলাম এই মুহূর্তে ভাইsinatrapmodul কা মধ্যে খুব বেশি লক্ষ্য ছিল কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি এই অস্থিরতা থেকে দিয়ে মানুষগুলো আমাদের দিকে পথ দেখাতে পারতেন দিশা দেখাতে পারতেন তাদের মধ্যে বেশিরভাগই মোদ ছিলেন অনন্ত অনিশ্চমদে আমার দুঃখ হয় তিনি এই ফ্যাসিস্ট হাসির বতনটা দেখে দিতে পারেননি যেটা তিনি আন্তরিকভাবে দেখতে চেয়েছিলেন আমি আশা করি এই বইটি আমাদেরকে ভালোভাবে পড়ার সুযোগ আমরা পাবো আমাদের পরবর্তী প্রজন্ম পাবে বিশেষ করে আজকে যে সমস্ত তরুণরা যুবকেরা যারা আজকে এই অসাধারণ একটা সাফল্য নিয়ে এসেছে আমাদেরকে ক্রাইসিস দেহাত থেকে মুক্ত করেছে তাদের জন্যে এই বইগুলো পড়ার খুব বেশি প্রয়োজনীয় ধন্যবাদ আপনাদের সঙ্গে আমি আবদ্ধ অনেক ধন্যবাদ প্রবীণ রাজনীতিক বিএনপির মহাসচিব মির্জা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমকে